আজকের সকালটা আমার পাহাড় ঘুরতে আসা পুরো সার্থক করে দিয়েছে। এত সুন্দর একটা সকাল দেখতে পাবো ভাবতে পারিনি। সকাল সকাল রায়বাবুকে দেখতে পাচ্ছি ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, আর সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর দৃশ্যটা উপভোগ করছে। এখন কিন্তু ঘড়িতে বেজেছিল সকাল সাড়ে পাঁচটা। সূর্যের আলোটা যখন প্রকৃতিটাকে এরম স্বচ্ছ করে দেখাচ্ছে, এত ভালো লাগছিল, এক স্বর্গীয় অনুভূতি। আমার কাছে কোনো ভাষা নেই যে এটাকে কিভাবে আমি ব্যক্ত করব।
আমরা যখন পেলিং
আমি এসে পৌঁছেছিলাম তখন কিন্তু রাত হয়ে গিয়েছিল, এরকম ভাবে সকালটা দেখতে পাইনি। তবে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা সকাল আমাকে রায়বাবু উপহার দেবে আমি ভাবতেই পারিনি। আমাদের যে হোটেলটা নেওয়া হয়েছিল সেই হোটেলের ব্যালকনি থেকেই যে কাঞ্চনজঙ্ঘার এতটা স্বচ্ছ স্পষ্ট ভিউ থাকবে এ কিন্তু আমাকে রায়বাবু বলেনি। জানি না ও আগে থেকেই জানতো কিনা। আর সাথে সাথে প্রকৃতি তো এক এক সময় এক এক রকম থাকে, এরকম সকালবেলা রোদ ঝলমলে থাকবে সেটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি। কারণ যদি বৃষ্টি থাকতো বা মেঘলা হতো তাহলে তো এইসব দৃশ্যগুলো আমি সম্পূর্ণ মিস করে যেতাম। আমার এতক্ষণে মনে হচ্ছে যে না, ঘুরতে এসেছি, এত সময় যা দেখছিলাম আর এটা কি দেখলাম, সত্যি ভাবতেই কিরম গাটা কাটা দিয়ে যাচ্ছে।
পেলিংয়ে অনেক দর্শনীয় স্থান আছে, তবে অরেঞ্জ গার্ডেনও তার মধ্যে একটা। আমরা কমলালেবু এই সময়টা দেখতে পাইনি ঠিকই, তবে গাছগুলো কেমন হয় সেটা তো চোখে একটু দেখে যাই। যাচ্ছিলাম তারই উদ্দেশ্যে। বাগানটা এত সুন্দর, সব পর্যটকরা এখানে আসছে ধীরে ধীরে। এখানে আবার টিকিট কাটারও একটা ব্যবস্থা আছে, নালে এই সমস্ত মেনটেনেন্স হবেই বা কী করে। সবাই মিলে এখানে চলে গেলাম আস্তে আস্তে কমলালেবুর বাগানটা দেখার জন্য একটু নিচের দিকে। কমলালেবু বাগানের চাইতেও এখানে এসে যেটা আমাদের অনেক বেশি ভালো লাগলো সেটা হচ্ছে একটা নদী। এই নদীটা এত যে সুন্দর আর বাগানটা এত সুন্দর করে সাজানো গোছানো। তবে এখানে কিন্তু অনেক জোকের উপদ্রব আছে, পাহাড়ি জোক, ওরে বাবারে, সে ভীষণ সাংঘাতিক। দু চারটে দেখাও গেছে। সাবধানেই যেতে বলছিল ওখানকার লোকজনরা যে একটু দেখে যেতে, কারণ এখানে প্রচুর জোক আছে। চারিদিকে সবুজের সমারোহ, এই যে পাহাড়, কত সুন্দর যে লাগছে এখানকার প্রকৃতি। আর দেখো এখানে আসতেই মৌলি হাতে এটা কি নিয়ে নিয়েছে, ওর খুব পছন্দের একটা জিনিস। সবাই বলছে যে এখানে অরেঞ্জ জুস বিক্রি হচ্ছে একদম টাটকা। এই ভিতরেই এই মানুষগুলো থাকে, ওই যে যেখানকার যা তা তো করতেই হবে। তারপরে এই যে নদীটা, সে যে কি সুন্দর এক অনুভূতি, পায়ে যখন জলটা লাগছে পুরো মনে হচ্ছে আঙুলগুলো ওইখান থেকে কেটে বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা, সেই বরফ গলা জলের মতন। সবাই জলের মধ্যে প্রচুর মজা করেছে, প্রচুর ছবি। আর দেখো রায়বাবু ওখানে প্রায় শুয়েই পড়েছে, কত জোরে জোরে গান করছিল, একা একা বিনা মিউজিকে নাচ করছিল। সে যদি দেখার মতন, মানে মনেই হচ্ছিল যে কোনো একটা খুব আনন্দ উপভোগ করছে একা একা, মিউজিক থাক না থাক মনে তার মিউজিক বাজছে। আর আমি নাচতে না চাইলেও আমার হাতটা টেনে টেনে নাচ করাচ্ছে। সে এখানে এসে খুব খুশি হয়েছে, কারণ প্রকৃতিটাই এত সুন্দর ছিল।
অরেঞ্জ গার্ডেন দেখার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম উইশিং লেক বলে একটা জায়গা আছে, যেখানে যা উইশ করা হয় তাই নাকি পূরণ হয়।
অরেঞ্জ বাগান দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম।
সেখানে পৌঁছালাম, পৌঁছেই দেখতে পেলাম এত সুন্দর কতগুলো মাছ জলের মধ্যে খেলা করছে। একসাথে এতগুলো মাছ চোখের সামনে যখন দেখছি আর ওরা জলের মধ্যে এত আনন্দ করছে, সেটা দেখেই মনটা খুশিতে ভরে গেল।
উইশিং লেকে নাকি যা উইশ করা হয় তাই মনের ইচ্ছাটা পূরণ হয়। তাই জানি না হবে কি না, তবে ইচ্ছা তো প্রকাশ করে এসেছি, বাকিটুকু ঈশ্বর জানেন পূরণ করবেন কি না। আমাদের প্রকৃতির মধ্যেই সমস্ত কিছু শক্তি লুকিয়ে থাকে, এটা তো আমরা জানি। তাই সেই যে একটা ইচ্ছা শক্তি, সেইটা যদি কাজ করে তবে কেন পূরণ হবে না মনের আশা। আমরা বেরিয়ে পড়েছিলাম, এরপরে স্কাই ওয়াক যাব। পথে যেতে যেতে এত সুন্দর একটা ঝর্ণা দেখতে পেলাম।
আর সেখানে কিছু ছবিও তুলে নিলাম। তারপরে আমরা গিয়েছিলাম স্কাইওয়াকে, যেটা সিকিমে আসলে ঘুরতে আসবেন এমন কেউ হয় না।
কথাটাই যেখানে স্কাই ওয়াক, তাহলে সেখানে হাঁটার জন্য তো অনেকটা উঁচুতে উঠতেই হবে। তারপরেও গিয়ে দেখলাম মন্দিরটা আরও উঁচুতে অবস্থিত। আমি এখানে কিছুটা প্রেয়ার হুইল ঘোরাতে ঘোরাতে ঘুরছিলাম, তবে ওই উঁচু মন্দিরে আমি উঠিনি। ওই উঁচু মন্দিরে আমাকে আর মৌলিকে বাদ দিয়ে সবাই উঠেছে।
এতদিন দেখতাম শুধু কাচের উপর থেকে হাঁটা, তবে আজকে সেই অভিজ্ঞতা আমার হতে চলেছে। এইখান থেকে পাহাড় দেখা আর পায়ের নিচে পুরো মাটিটা দেখা, এই একটা অসাধারণ অনুভূতি। কি যে ভালো লাগছিল ভাষা নেই। জীবনে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলাম, তবে এত সুন্দর একটা গল্প আমাদের জীবনেও জুড়ে যাবে সেটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিচ্ছু না। অনেকটা সময় সেখানে কাটিয়ে অবশেষে সন্ধে হয়ে গিয়েছিল কিন্তু আমাদের হোটেলে ফিরতে। আবার পরের দিন ঘুরতে বেরোবো সেই অপেক্ষায় আজকের ব্লগটা শেষ করলাম।